ভাই, আপনি এখানে বসে আছেন কেন?
ভাই এখানে বসে আছি, আমরা তো মালয়েশিয়াতে থাকি, তো আমাদের কাপড় চোপড় তো এটা মানে কেউ ধুয়ে দেয় না, আমাদের কাপড় চোপড় আমাদেরকে নিজেদের ধুইতে হয়। ওই যে দেখেন এখানে কাপড় দিছি, হ্যাঁ হ্যাঁ, এখানে কাপড় দিছি আপনার ইয়ে করার লাগে, মানে ধোয়ার লাগে, পরবর্তীতে ওই যে ওইটাতে শুকাবো, উপরে একটা দেখতেছেন না, এটাতে শুকাবো আর কি।
হুম।
তো এই কেন কথাগুলো বলতেছি, বলতেছি যে মালয়েশিয়াতে আমাদের অনেক ভাই ব্রাদার আছে যারা কি করে বাসায় কাপড় চোপড় ধোয়, অনেক ক্ষেত্রে দেখা গেছে কি বাসার বাইরে হ্যাঁ লুঙ্গি দেয়, তারপর অন্যান্য কাপড় চোপড় তারা মানে শুকানোর জন্য দেয়। অনেক মালয়েশিয়ানরা কিন্তু এটা নিয়ে ভিডিও করে, হ্যাঁ আমি দেখছি হাসাহাসি করে, দেখো তারা কিন্তু বাইরে লুঙ্গি শুকাইতে দিছে, গামছা শুকাইতে দিছে। হ্যাঁ, তো আমরা অল্প কিছু টাকা লাগে, মাত্র দেখা গেছে কি আমরা চোদ্দ থেকে পনেরো কেজি, এই যে এখানে লেখা আছে, আমি দেখাই, এই যে কত কেজিটা কইলে, এই যে এখানে লেখা আছে, হ্যাঁ এই যে এই যে এখানে লেখা আছে, হ্যাঁ এখানে লেখা আছে এই যে চোদ্দ কেজি, মাত্র চোদ্দ কেজি দেখা গেছে কি মানে শুকানি টুকানি সহকারে চলো দশ টাকার মতো দাম, এই যে এখানে শুকাইতে পারবে, ঠিক আছে।
ওই যে চোদ্দ কেজি। দশ টাকা।
এই যে অনেকে আবার দেখা গেছে কি জানেন না বিষয়টা, হ্যাঁ যারা জানেন না তাদেরকে দেখা এদিকে আসেন। আপনি এখান থেকে যে নাম্বারটা সিলেক্ট করবেন, আপনাদের এই যে ডাব্লিউ ফাইভ এই জায়গাটাতে হয়তো বা দেখা গেছে কি মালটা ঢুকাইলেন, ঢুকানোর পরে মানে আপনার কাপড় চোপড় ঢুকাইলেন, ঢুকানোর পরে এখানে দেখেন এই যে ডাব্লিউ ফাইভ, ডাব্লিউ ফাইভ নাকি দেখাইছি আমি, ডাব্লিউ ফাইভ, এই যে ডাব্লিউ ফাইভে আপনি যদি টাকা দেন তাহলে এটা অটোমেটিক মানে চালু হয়ে যাবে। হ্যাঁ এটা অটোমেটিক চালু হয়ে যাবে। এটা মানুষের অনেকে জানেন, যারা জানেন না তাদের জন্য বলতেছি। আমি কেন কথাগুলো বলতেছি, যারা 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 দেখা গেছে কি মানে জানেন না বাইরে কাপড় চোপড় রোদ রোদ রোদের অনেক ক্ষেত্রে, তো বাইরে কাপড় চোপড় রোদ দিলে অনেকে কিন্তু জিনিসটা ইয়ে করে মাইন্ড করে, বিশেষ করে মালয়েশিয়ানরা ভিডিও করে টিকটকে ছেড়ে দেয়, হাসাহাসি করে। তো চোদ্দো পনেরো টাকা আমরা তো এখানে অনেক টাকাই কামাই, যারা বিদেশে আসে সবাই টাকা কামাই। তো চোদ্দো পনেরো টাকা, চোদ্দো পনেরো টাকা যেন আমরা এখানে এসে কাপড় চোপড়গুলো ধুয়ে ফেলি আর কি। সিগারেট খেতে অনেকের অনেক টাকা লাগে, তো সে কিছু টাকা বাঁচাই যদি আমরা এখানে কাপড় চোপড়গুলো ধুই আরো ওয়াশও ভালো হয়, তাহলে সারাদিন পরিশ্রম করে এসে বাসায় এসে কাপড় চোপড় ধোয়া লাগে না। এই কারণে কথাগুলো বলতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।